পাঁচটা পার্শে মাছ নিয়েছি, এতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। হালকা ভাজবো, পার্শে মাছ নরম প্রকৃতির হয়, বেশি ভাজার প্রয়োজন নেই। এবার সামান্য তেলে কয়েক টুকরো বেগুন ভেজে নিচ্ছি। অনেক জায়গায় সর্ষে দানাকে কাসন বলা হয়। চার চামচ সর্ষে দানা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরকম ফাটতে শুরু করবে, তখন ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এক চামচ কালো জিরে, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা সামান্য ভেজে এক চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে দু কাপ জল, এক চামচ নুন আর দু চামচ সর্ষে গুঁড়ো এর মধ্যে দিয়ে ভাজা মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। একদম শেষে স্বাদের জন্য এক চামচ ভাজা সর্ষে গুঁড়ো আর বেগুন ভাজা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই Poribeshan এর জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের পার্শে বেগুনের কাসন পোড়া ঝোল। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।